ফরিদা পারভিনের চাইতে কম নাকি? এই যে মমতাজ ছিল না, এখন লাল বাতি জ্বলেছে, এখন আর বলতে পারবে না মাননীয় স্পিকার, এখন আর বলতে পারবে না। বেটিকে আমি নিজেও 150 টাকা দিছিলাম গান শুনে। ওরে মনে মনে মিলন হলে, ওরে মনে মনে মিলন হলে, পাছের লোকে কত কিছু না বলে, তাই শুনিলে কি তোর আমার প্রেম পীরিতি চলে, মনে মনে মিলন হলে। ফরিদা পারভিনের চাইতে কম নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও আরেকটি রিয়েকশন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ নাজমুল হুদা। আজকের ভিডিওটা কি বিষয় হতে চলেছে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাংলাদেশের গায়ক মমতাজ বেগম, তাকে নিয়ে হজরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী হুজুর কিছু বক্তব্য দিয়েছেন। আমরা ওই হজরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী হুজুরের মুখ থেকে তার বক্তব্যগুলো আমরা শুনবো। শুনে আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কথাগুলো কেমন লাগলো এটা আপনারা কমেন্টে জানাবেন। তো চলুন সময় না নষ্ট করে আগে আমরা হুজুরের কথাগুলো শুনে আসি, তারপর আমরা কথা বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
ফরিদা পারভিনের চাইতে কম নাকি? এই যে মমতাজ ছিল না, এখন লাল বাতি জ্বলেছে, এখন আর বলতে পারবে না মাননীয় স্পিকার, এখন আর বলতে পারবে না। বেটিকে আমি নিজেও 150 টাকা দিছিলাম গান শুনে। ওরে মনে মনে মিলন হলে, ওরে মনে মনে মিলন হলে, পাছের লোকে কত কিছু না বলে, তাই শুনিলে কি তোর আমার প্রেম পীরিতি চলে, মনে মনে মিলন হলে। ফরিদা পারভিনের চাইতে কম নাকি? হ্যাঁ, এই যে মমতাজ ছিল না, এখন লাল বাতি জ্বলেছে, এখন আর বলতে পারবে না মাননীয় স্পিকার, এখন আর বলতে পারবে না। কথা কয় না, কথা করছিস না কেন রে ভাই? বেটিকে আমি নিজেও 150 টাকা দিছিলাম গান শুনে।
যখন দেখলাম যে এ বেটি এমপি হয়েছে, আপনি সর্বনাশ। একদিন সুযোগ পাইলে কব, ম্যাডাম আমার 150 টাকা ফেরত দেন। ওই মাজারে গান গাইছিল, শাহ আলী মাজারে, সেখানে আমিও 150 টাকা দিয়েছিলাম। সেদিন গান গাইছিল, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীরে ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজায় সেই দিন। ও তো ঢোল তবলা নিয়ে গাইছিল, আমার তো ঢোল তবলা নাই, আমার গলাটাই সব। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পিড়ি ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজায় সেই দিন। সুরেতে পর কোরআন, সুরেতে দাও আজান, সুরেতে ওয়াজ করো ওয়াজিন ওয়াজিন। সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়ায় কহমিন কহমিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। আমি প্রথম 50 টাকা বার করছিলাম। ফের যখন এই গান শেষ হইল, টাকা কোনো দেই নেই। এবার বলতেছে দ্বিতীয় আর একটা গান গেয়ে আপনাদেরকে মাতাবে। দ্বিতীয় আর একটা গান গাইল, হায় বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারি নামের গুণেতে আগুন হয়ে যায় পানি, হায় বড় পীর আব্দুল কাদের। তখন আর নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ কই নেই, আবার 50 টাকা বাইক করছি। এবার বলতেছে না, আবার আর একটা গান গাবে। এবার তৃতীয় একটা গান গাইল, বলবো খালি বাড়ি পাইয়া বন্ধুকে খাওয়াইতে চায়। এইটা শুনে 100 টাকা পকেটে ঢুকাইছি। আমি এতক্ষণ তো লাইনই ছিল, এখন কি টাকা কোক খাওয়াইবে রে? এটা আমি আবার নকল করছি, নকল করে আমি জব দিছি কোরআন হাদিস মিলাইয়া। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া নামাজ পড়ায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, আজান দিয়া ডাইকা নামাজ পড়ায়, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার জন্যে দোয়া করে হাত তুলিয়া বলো আমিন ও আমিন বন্ধু, আমিন ও আমিন। দোয়া শেষ হইয়া গেলে, দোয়া শেষ হইয়া গেলে দেখা কইরা আবার বলো ওস্তাদজি দোয়া যে চাই, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। বলো খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। নারায়ে তাকবীর। হ্যাঁ ভাইয়া।
প্রিয় বন্ধুরা, হযরত মাওলানা আব্দুল খালেক হুজুর শরীয়তপুরী হুজুরের ওয়াজগুলো, কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো? আমার কাছে কিন্তু অত্যন্ত চমৎকার, অত্যন্ত খুশি, অত্যন্ত হাসির আমার কাছে লেগেছে। আমি শুনে দেখে খুব মজা পেয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন এবং কি রিলেটেড ভিডিও আপনারা চান, ওয়াজ, গজল, তারপরে নাটক, বিভিন্ন রকম সিনেমা, আপনি কি চান আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আমি ওই রকম ভিডিও নিয়ে আমি রিয়াকশন দেবো। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।